স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ছাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ছাদ বাগান করি, যারা ছাদ বাগান করেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপনার গাছের গোড়াতে পিঁপড়া আসে, অনেক ধরনের পোকামাকড় আসে। ঘরোয়া পদ্ধতিতে আজকে নতুন একটা জিনিস তৈরি করব, এটা আপনারা খেয়াল করবেন। বাবা ধরো এটা তুমি। প্রথমত এক বালতি পানির মধ্যে আমি শ্যাম্পু নিয়ে নিলাম, দুই তিনটা শ্যাম্পু দিয়ে দিব, দুইটা আপাতত আমি দিচ্ছি। 20-25 লিটার পানির মধ্যে দুইটা শ্যাম্পু দিয়ে দিলাম। অবশ্যই আপনারা বিষয়টা খেয়াল করবেন, আর এই বিষয়টা আপনারা অবশ্যই দেখবেন। তারপর আমি নিলাম সাবানের গুঁড়া, সাবানের গুঁড়া দিয়ে দিলাম, সাথে সাবানের গুঁড়া দিয়ে দিলাম। তারপর নিলাম আপনার মরিচের গুঁড়া। বাসায় যারা সবাই তো বাসায় মরিচের গুঁড়া আছে জানি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া এক চামচ। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে পিঁপড়া, গাছের গোড়ায় পিঁপড়া আসলে ফল নষ্ট করে, অনেক ধরনের সবকিছু নষ্ট করে দেয়। এটা এখন আমি একসাথে মিশ্রিত করব। মিশ্রিত করে যতটুকু লাড়ায় আপনার মিশ্রিত করা যায় ততটুকু আপনারা পানি যতটুকু হালকা করে পরিমাণ মতো নিবেন। পরিমাণ মতো নিয়ে বিশেষ করে একটা গাছের গোড়াতে আপনার প্রয়োজন যতটুকু মনে করেন, যদি উপরে পিঁপড়া থাকে তাহলে আপনি উপরে ছিটাই দিবেন, এভাবে ছিটাই দিবেন। আর যদি মনে হয় যে নিচে থাকে তখন আপনি গোড়াতে এভাবে ছিটাই দিয়ে দিবেন। গাছের গোড়ার যত পিঁপড়া আছে, যত পোকামাকড় আছে, সবগুলা ধ্বংস হয়ে যাবে। এই পদ্ধতিতে আপনারা ঘরোয়াভাবে গাছের যত্ন নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।